এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, দু দফায় ৮ দিন বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা। ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা বন্ধ থাকবে রবিবার পর্যন্ত। বউবাজারকে সংযুক্ত করার প্রস্তুতি শুরু, আর তার জন্যই বন্ধ থাকছে পরিষেবা। আগাম বিজ্ঞপ্তি না থাকায় যাত্রী দুর্ভোগ চরমে ছিল। দু দফায় ৮ দিন বন্ধ ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা। আপাতত বন্ধ থাকছে রবিবার পর্যন্ত। বউবাজারকে সংযুক্ত করার প্রস্তুতি শুরু, তার জন্যই বন্ধ থাকছে এই মেট্রো পরিষেবা। যাত্রী দুর্ভোগ চরমে। হাওড়া থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, যেমনটা জানা যাচ্ছে যে ছবি উঠে এসেছে, ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা ৮ দিন বন্ধ থাকবে। এই পরিস্থিতিতে তোমার কাছে জানতে চাইবো, দিনের ব্যস্ততম সময় এই মেট্রো পরিষেবা বন্ধ থাকায় যাত্রী দুর্ভোগের কি ছবি উঠে আসছে?
দেখো স্বর্ণালী, যাত্রী দুর্ভোগের ছবি যথেষ্টই উঠে আসছে। তার কারণ এই যে আগাম খবর না থাকায় যে সকল যাত্রীরা মেট্রোয় যাতায়াত করেন, বিশেষ করে হাওড়া ময়দান থেকে, তার কারণ হাওড়া ময়দান থেকে যখন মেট্রো চালু হলো, মেট্রো পরিষেবা চালু হওয়ার পর সাধারণ মানুষ হাওড়া ময়দান থেকে বাসে মেট্রো চালু হওয়ার আগে যেভাবে যাতায়াত করতেন হাওড়া হয়ে ধর্মতলা বা Kolkata র বিভিন্ন প্রান্তে, সেখানে একটা সময়ের বিষয় ছিল, যানজটের সময় বিষয় ছিল, সেই সঙ্গে যে গলদঘর্ম হয়ে বা ভিড় বাসে ঠেলে অফিস টাইমে তাদের যাতায়াত করতে বিশেষ যথেষ্টই অসুবিধা হতো। কিন্তু মেট্রো পরিষেবা চালু হওয়ার পর থেকে মানুষ অনেকটাই স্বস্তি পেয়েছিলেন যে এক তো কম সময়, অল্প সময়ের মধ্যে নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছানো, সেই সঙ্গে একটা কমফোর্টেবল আরামদায়ক জার্নি, তার সঙ্গে যেটা মেন হচ্ছে ক্যালকুলেশন করতে পারতেন মানুষ অফিস টাইমে কখন ঢুকতে হবে, তার জন্য বাড়ি থেকে কখন বেরিয়ে মেট্রো ধরে যে টাইমিংসে, এই টাইমিংসটা খুব অল্প সময়ের মধ্যে তারা ক্যালকুলেশন করতে পারতেন। কিন্তু যেহেতু এই 4 দিন গতকাল থেকে বন্ধ রাখা হয়েছে, আপাতত বৃহস্পতি, শুক্র, শনি, রবি প্রথম দফায় বন্ধ থাকবে। এবার এই খবরটা না থাকার ফলে মানুষ তাদের নির্ধারিত সময় বেরিয়ে পড়েছেন, কিন্তু এসে যখন দেখছেন হাওড়া ময়দানে গেট শাটার টানা, ট্রেন মেট্রো রেল বন্ধ, তারা বিপাকে পড়েছেন, বিকল্প বাস ধরে যাওয়ার চিন্তাভাবনা করছেন, তড়িঘড়ি কিন্তু বাস ধরার চেষ্টা করছেন, কারণ তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যে সময় ধার্য করে তারা বেরিয়েছিলেন, আজকে এখন যদি বাসে তাদের যেতে হয় তাদের অতিরিক্ত সময় সেখানে যাবে, তার সঙ্গে যানজটে আটকে যেতে পারেন, একটা কোথাও একটা চাপ, তাদের মানসিক চাপও কিন্তু সৃষ্টি হয়েছে। বিশেষ করে কর্মক্ষেত্রে যারা যাচ্ছেন বা হসপিটাল বা বিভিন্ন ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে তাদের যে সময় নির্ধারণ করে বেরিয়েছেন সেই সময়টা অনেক বেশি লাগবে, সেখানে কিন্তু তাদের অনেক অসুবিধায় পড়তে হতে পারে। ঠিক এইরকমই একজন যাত্রী আমার কাছে রয়েছে পাশে, স্বর্ণালী, কথা বলার চেষ্টা করব যে তিনি কিভাবে অসুবিধায় পড়েছেন। স্যার, আপনি কোথা থেকে আসছেন, কোথায় যাওয়ার পর টার্গেট ছিল,
স্যার, আমি অ্যাকচুয়ালি পঞ্চানন তল্লাতে থাকি। আমি রোজ চাঁদনি চক যাই অফিসের জন্যে। আজকে আমি বেরিয়েছি 11:30, মতলব 11টা, 11:30 বেরিয়েছি। তো 11:30 যখন বেরোই আমি 5 মিনিট বা 10 মিনিট লাগে যেতে। আজকে অনেক লেট হয়ে গেছে। আমি জানি না কি মেট্রো অফ ছিল আজকে, এসে দেখছি তো মেট্রো অফ আছে। আর আমি কি বলবো আর।
এখন কিভাবে যাবেন?
বাসে ধরে যাব, লেট হয়ে গেছে অনেক।
তা বাসে কি প্রবলেম হবে? বাসে
হ্যাঁ, হবে, বাসে প্রবলেম হতে, হ্যাবিট নেই তো বাসে যাওয়ার, সেই জন্যে মেট্রো হ্যাবিট হয়ে গেছে। আর বাসে যাবো ধাক্কা,
টাইম বি লাগে, টাইম মতো লাগবে
হ্যাঁ, টাইমও লাগবে আর।
একেবারেই। মেইন যেটা, যাদের বিশেষ করে অভ্যাস, মেট্রো চালু হওয়ার পর মানুষ যে একটা স্বস্তি ভাবে কমফোর্টেবল জার্নি করতেন, সেইটা কোথাও একটা।
বেশ, একেবারেই শান্তনু, যেমন বুঝতেই পারছি এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, আগাম কোনো বিজ্ঞপ্তি না থাকার জেরে দুর্ভোগে পড়তে হচ্ছে যাত্রীদের। অনেক ধন্যবাদ তোমাকে শান্তনু। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ।